প্রথম খণ্ড ষষ্ঠ পরিচ্ছেদ ঈশ্বরকে ভালোবাসা জীবনের উদ্দেশ্য শ্রীরামকৃষ্ণ বলিলেন বিশ্বাস আর ভক্তি তাকে ভক্তিতে সহজে পাওয়া যায় তিনি ভাবের বিষয় এ কথা বলিতে বলিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার গান ধরিলেন মন কি তত্ত্ব করো তারে যেন উন্মত্ত আধার ঘরে সে যে ভাবের বিষয় ভাব ব্যতীত অভাবে কি ধরতে পারে অগ্রে শষী বশীভূত কর তবে শক্তি সারে ওরে কোঠার ভিতর চোর কুঠরি ভোর হলে সে লুকা বেড়ে স্বর দর্শনে না পায় দর্শন আগম নিগম তন্ত্র সারে সে যে ভক্তিরসের রসিক সদানন্দে বিরাজ করে পুরে সে ভাব লাগি পরম যোগী যোগ করে যুগ যুগান্তরে হলে ভাবের উদয় লয় সে যেমন লোহাকে চুম্বকে ধরে প্রসাদ বলে মাতৃভাবে আমি তত্ত্ব করি যাঁড়ে সেটা চাতরে কি ভাঙবে হাঁড়ি বোঝনারে মন ঠারে ঠোরে গান গাইতে গাইতে ঠাকুর সমাধিস্থ হইয়া আছেন হাত অঞ্জলিবদ্ধ দেহ উন্নত ও স্থির নেত্রোদয় স্পন্দহীন সেই বেঞ্চের উপর পশ্চিমাশ্ব হইয়া পা ঝুলাইয়া বসিয়া আছেন সকলে উদ্গীব হইয়া এক অদ্ভুত অবস্থা দেখিতেছেন পণ্ডিত বিদ্যাসাগরও নিস্তব্ধ হইয়া এক দৃষ্টে দেখিতেছেন ঠাকুর প্রকৃতিস্থ হইলেন দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া আবার সহাস্যে কথা কহিতেছেন ভাব ভক্তি এর মানে তাকে ভালোবাসা যিনি ব্রহ্ম তাকেই মা বলে ডাকছে প্রসাদ বলে মাতৃভাবে আমি তত্ত্ব করি যারে সেটা চাত্রে কি ভাঙব হাঁড়ি বোঝনারে মন ঠাড়ে ঠোরে রামপ্রসাদ মনকে বলছে ঠাড়ে ঠোরে বুঝতে এই বুঝতে বলছে যে বেদে যাকে ব্রহ্ম বলেছে তাকেই আমি মা বলে ডাকছি যিনি নির্গুণ তিনিই সগুণ যিনি ব্রহ্ম তিনি শক্তি যখন নিষ্ক্রিয় বলে বোধ হয় তখন তাকে ব্রহ্ম বলি যখন ভাবি সৃষ্টি স্থিতি প্রলয় করেছেন তাকে তাঁকে শক্তি বলি কালী বলি ব্রহ্ম আর শক্তি অভেদ যেমন অগ্নি আর দাহিকা শক্তি অগ্নি বললেই দাহিকা শক্তি বোঝা যায় দাহিকা শক্তি বললেই অগ্নি বোঝা যায় একটিকে মানলেই আর মানা হয়ে যায় তাকেই মা বলে ডাকা হচ্ছে মা বড় ভালোবাসার জিনিস কি ঈশ্বরকে ভালোবাসতে পারলেই তাকে পাওয়া যায় ভাব ভক্তি ভালোবাসা আর বিশ্বাস আর একটা গান শোনো ভাবিলে ভাবের উদয় হয় ও সে কেমন ভাব তেমনি লাভ মূল সে প্রত্যয় কালীপদ সুধারৃদে চিত্ত যদি রয় যদি চিত্ত ডুবে রয় তবে পূজা হোম জাগ যজ্ঞ কিছুই কিছু নয় চিত্ত তদ্গত হওয়া তাকে খুব ভালোবাসা সুধা রথ কিনা অমৃতের রথ ওতে ডুবলে মানুষ মরে না অমর হয় কেউ কেউ মনে করে বেশি ঈশ্বর ঈশ্বর করলে মাথা খারাপ হয়ে যায় তা নয় এই যে সুধার রদ অমৃতের সাগর বেদে তাকে অমৃত বলেছে এতে ডুবে গেলে মরে না অমর হয় পূজা হোম জাগ যজ্ঞ কিছুই কিছু নয় যদি তার উপর ভালোবাসা আসে তাহলে আর এসব কর্মের বেশি দরকার নাই যতক্ষণ হাওয়া পাওয়া না যায় ততক্ষণই পাখার দরকার যদি দক্ষিণে হাওয়া আপনি আসে পাখা রেখে দেওয়া যায় আর পাখার কি দরকার তুমি যেসব কর্ম করছো এসব সৎকর্ম যদি আমি কর্তা এই অহংকার ত্যাগ করে নিষ্কামভাবে করতে পারো তাহলে খুব ভালো এই নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বরেতে ভক্তি ভালোবাসা আসে এইরূপ নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বর লাভ হয় কিন্তু যত তার উপর ভক্তি ভালোবাসা আসবে ততই তোমার কর্ম কমে যাবে গৃহস্থের বউ পেটে যখন ছেলে হয় শাশুড়ি তার কর্ম কমিয়ে দেয় যতই মাস বাড়ে শাশুড়ি কর্ম কমায় দশ মাস হলে আদপে কর্ম করতে দেয় না পাছে ছেলের কোনো হানি হয় প্রসবের কোনো ব্যাঘাত হয় তুমি যেসব কর্ম করছো এতে তোমার নিজের উপকার নিষ্কামভাবে কর্ম করতে পারলে চিত্তশুদ্ধি হবে ঈশ্বরের উপর তোমার ভালোবাসা আসবে ভালোবাসা এলেই তাকে লাভ করতে পারবে জগতের উপকার মানুষে করে না তিনিই করছেন যিনি চন্দ্র সূর্য করেছেন যিনি মা বাপের স্নেহ যিনি মহতের ভিতর দয়া যিনি সাধু ভক্তের ভিতর ভক্তি দিয়েছেন যে লোক কামনাশূন্য হয়ে কর্ম করবে সে নিজের মঙ্গল করবে অন্তরে শোনা আছে এমন খবর পাও নাই একটু মাটি চাপা আছে যদি একবার সন্ধান পাও অন্য কাজ কমে যাবে গৃহস্থের বউয়ের ছেলে হলে ছেলেটিকেই নিয়ে থাকে ওইটিকে নিয়েই নাড়াচাড়া আর সংসারের কাজ শাশুড়ি করতে দেয় না সকলের হাস্য আরও এগিয়ে যাও কাঠুরে কাঠ কাটতে গিয়েছিল ব্রহ্মচারী বললে এগিয়ে যাও এগিয়ে গিয়ে দেখে চন্দন গাছ আবার কিছুদিন পরে ভাবলে তিনি এগিয়ে যেতে বলেছিলেন চন্দন গাছ পর্যন্ত তো যেতে বলেন নাই এগিয়ে গিয়ে দেখে রূপার খুনি আবার কিছুদিন পরে এগিয়ে গিয়ে দেখে সোনার খুনি তারপর কেবল হীরা মানিক এইসব লয়ে একেবারে আন্ডিল হয়ে গেল নিষ্কাম কর্ম করতে পারলে ঈশ্বরে ভালোবাসা হয় ক্রমে তার কৃপায় তাকে পাওয়া যায় ঈশ্বরকে দেখা যায় তার সঙ্গে কথা কওয়া যায় যেমন আমি তোমার সঙ্গে কথা করছি সকলে নিঃস্ব